আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। সম্মানিত সুধী, আজকে আলোচনার বিষয় হচ্ছে আজান এবং আজানের ফজিলত। চলুন আমরা আজান সম্পর্কে আলোচনা করি। আজান অর্থ হচ্ছে ঘোষণা ধ্বনি। এর পারিভাষিক অর্থ হচ্ছে শরীয়ত নির্ধারিত আরবি বাক্যসমূহের মাধ্যমে নির্ধারিত সময়ে উচ্চ কণ্ঠে সালাতে আহ্বান করাকে আজান বলে। প্রথম হিজরি সনে আজানের প্রচলন হয়। আজানের সূচনা: হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু সহ একদল সাহাবী একই রাতে আজানের এই বাক্যসমূহ স্বপ্ন দেখেন। পরদিন সকালে ওহীর দ্বারা প্রত্যাদিষ্ট হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা সত্যায়ন করেন এবং বেলাল রাদিয়াল্লাহকে সেই মর্মে আজান দিতে বলেন। সাহাবী আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু সর্বপ্রথম পূর্বরাতে স্বপ্নে দেখা আজানের কালেমাসমূহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করেন। পরে বেলাল রাদিয়াল্লাহুর কণ্ঠে একই আজান ধ্বনি শুনে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বাসা থেকে বের হয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, যিনি আপনাকে সত্য নবী সহ প্রেরণ করেছেন তার কসম করে বলছি, অনুরূপ স্বপ্ন আমিও দেখেছি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালিল্লাহিল হামদ বলে আল্লাহর প্রশংসা করেন। একটি বর্ণনা মতে ওই রাতে 11 জন সাহাবী একই আজানের স্বপ্ন দেখেন। উল্লেখ্য, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু 20 দিন পূর্বে উক্ত স্বপ্ন দেখেছিলেন, কিন্তু আবদুল্লাহ বিন জায়েদ আগেই বলে ফেলায় লজ্জায় তিনি তা প্রকাশ করতে পারেননি। সম্মানিত সুধী, চলুন আমরা আজানের ফজিলত সম্পর্কে জেনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুয়াজ্জিনের আজানের ধ্বনি জিন ইনসান সহ যত প্রাণী শুনবে, কিয়ামতের দিন সকলে তার জন্য সাক্ষ্য প্রদান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের গর্দান সবচেয়ে উঁচু হবে। মুয়াজ্জিনের আজানের ধ্বনি শেষ সীমা পর্যন্ত সজীব নির্জীব সকল বস্তুসমূহ তার জন্য প্রার্থনা করবে এবং সাক্ষ্য প্রদান করবে। ওই আজান শুনে যে ব্যক্তি সালাতে যোগ দেবে সে 25 সালাতের সমপরিমাণ নেকি পাবে। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন উক্ত মুসল্লির সমপরিমাণ নেকি পাবে। তার দুই আজানের মধ্যবর্তী কালে সকল সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আজান একামতের ধ্বনি শুনলে শয়তান ছুটে পালিয়ে যায় এবং পরে ফিরে আসে। যে ব্যক্তি 12 বছর যাবৎ আজান দিল তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আজানের জন্য 60 নেকি, একামতের জন্য 30 নেকি লেখা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে আজানের ধ্বনি শোনার এবং এর জবাব দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।